হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা, আর আপনারা দেখছেন Krishnar Doinondin and Beyond. সবাইকে জানাই শুভ সকাল। আজ সকালবেলায় আমার ফ্ল্যাটের কাছে একটা নার্সারি আছে, ওখানে এসেছিলাম। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আজকে ছেলে স্কুলে যায়নি, তো ওকে নিয়ে আমরা তিনজন মিলে এসেছিলাম। এই দেখুন, এই পিস লিলিটা দেখতে খুব সুন্দর লাগছে, ভাবছি এটা নেব, এর সাথে আরও কিছু গাছ নেব। আর এই দেখুন, এইরকম ফুলটা আপনারা কেউ আগে দেখেছেন? দেখলে আমাকে জানাবেন। ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর। তো আরও কয়েকটা গাছ নেওয়ার আছে, তারপর আমরা বাড়ি যাব। আর এই দেখুন, এগুলো আমি নিয়ে রেখেছি। কালারগুলো কত মিষ্টি দেখুন। আর এর সাথে এই দুটো নিচ্ছি। এই ছোট চারাগুলো ভাবছি বাড়ি গিয়ে লাগিয়ে নেব, আর দুটো গাছ এই নার্সারিতে যে ভাইটা থাকে তাকে দিয়ে লাগানো করাবো। আর এই দেখুন, এখানে কত হাইড্রেজেনিয়া হয়েছে। জানি না এরা এখানে গাছগুলোতে কি খাবার দেয়, এত সুন্দর ফুলগুলো হয়। যখন আমরা বাড়ি নিয়ে যাই কটা দিন ভালো থাকে, দিয়ে আবার আস্তে আস্তে সব মরে যায়। আর নার্সারিতে এলে ইচ্ছে করে যেন সব ফুল গাছগুলো নিয়ে চলে যায় বাড়ি, জানেন। তো আজ কোজাগরী লক্ষ্মী পুজো, আমরা দুজনেই একটু পরে বেরোবো লক্ষ্মী পুজোর বাজার করতে। যেখানে আমাদের দুর্গা পুজো হয়েছিল ওখানেই ছোট্ট করে একটু লক্ষ্মী পুজো করা হবে। তো তাই আমরা দুজনে একটু দায়িত্ব নিয়েছি, আজ পুজোর বাজারটা করে দেব। তো দুটো চারা আমরা এই ভাইটাকে দিয়ে একটু লাগিয়ে নিচ্ছি, বাকি ছোট চারাগুলো বাড়িতে গিয়ে লাগাবো। তো এই দেখুন, এই ছেলে স্কুলে যায়নি, সে ভীষণ খুশি। স্কুল যেতে হলেই তার চাপ। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক, ওখান থেকে একটু বাজার
আমরা এসেছি এখানে, এখান থেকে কিছু পুজোর ফল ফুল আর সবজি, ব্রাহ্মণের যে ভুজির সবজি লাগে ওই সবজিই নেব। আর সুব্রত গিয়েছে একটু ওই সাইডে কারটা পার্কিং করতে, ও পার্কিং করে আসুক, এলে আমরা দুজনে এখান থেকে কিছু সবজি বাজার করব আর ফলের বাজার করব। তারপর আমরা যাব একটা বাঙালি দোকানে। এর আগেও আমি কখনো যাইনি, ফার্স্ট টাইম ওখানে যাব। দোকানটার নাম অন্নপূর্ণা।
আমাদের এখানের বাজার করা মোটামুটি কমপ্লিট। আমরা এবার যাব অন্নপূর্ণা মার্টে, এখান থেকে আর তিন কিলোমিটার দূর।
তো এই দেখুন এখানে মেট্রোর কাজ হচ্ছে। আর এই দেখুন এখানে হচ্ছে এর পাশেই মণিপাল হসপিটাল। কয়েক মাস আগে আমি এখানে এসেছিলাম। আর এই যে অন্নপূর্ণা মাঠ যে গলিটায়, ওখানে আমরা চলে এসেছি। এখানে আমি আজ প্রথম এলাম। এই দেখুন কানাড়া, ইংরেজি, এমনকি বাংলাতে লেখা ছিল, কিন্তু বাংলা লেখাটা কেন স্যালোটেপ লাগিয়েছে জানি না। তো চলুন দোকানের ভেতরে যাওয়া যাক, কি কি আছে একবার দেখি। আমরা যে লিস্ট নিয়ে এসেছি সেই লিস্ট হিসেবে সব পাই কি না। তো আমরা যখন এসেছি, এই এই যে মা লক্ষ্মীর যে ঘরটা নেওয়া হবে, এটা মেন ঘট হবে, এটাই এক পিসই পড়েছিল জানেন, কিছু করার নেই, ওটাই নিলাম। অতটাও ভালো ছিল না, ওটা কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছে। আর দুটো দাঁড়ঘট অন্য জায়গা থেকে নেব, কারণ এখানে সব জিনিসের দাম প্রচুর। এই যে সিসডাবগুলো দেখছেন, সাইজগুলো খুব একটা বড় নয়, কিন্তু এগুলো এক একটা বলছে একশো টাকা করে। তো তাই ভাবলাম যে সিসডাবটাও এখান থেকে নেব না, কারণ আমরা দুর্গা পুজোতে সিসডাব নিয়েছিলাম, ওখানের দামটা আমরা তখন কিনেছিলাম ওই চল্লিশ পঞ্চাশ টাকা করে ধরুন এক একটাই, মানে এখানে একটার দামে দুটো সিসডাব হয়ে যাবে। আর এই দেখুন পুরো দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। এখানে সব বাঙালিদের এই আলতা, সিঁদুর, বোরোলিন, মানে যেগুলো এখানে ব্যাঙ্গালোরে পাওয়া যায় না সচরাচর, এখানে সব কিছুই রাখা আছে। এই শাখা পলা আছে, তার নিচে ঠাকুরের সব জিনিসপত্র আছে। এই দেখুন এখানেও মা লক্ষ্মীর শাখা পলা। মানে আমাদের বাঙালিদের পুজোতে যা যা লাগে, যে কোনো পুজোতেই এই দোকানে সব কিছুই পাবেন আপনি। পৈতে, ঘুনসি, লাল চেলি, আমরা লাল চেলিটা পেলাম না, লাল কাপড় যেটা ঘটে দেওয়া হবে, গোলাপি ছিল, গোলাপি দুটো নিলাম। আর এই দেখুন মা লক্ষ্মীর ছবিও আছে এখানে, মূর্তি, তারপরে আপনার ধনুচি, টোপর, মানে সব কিছু আছে এ টু জেড। আর এই দেখুন এখানে গাছ কৌটো রেখেছে, গঙ্গা জল আছে। এই যে এটা মনে হয় পঞ্চশস্য, আমি এখান থেকে একটু নিয়েছি কারণ আমাদের লিস্টে ছিল পঞ্চশস্যটা। তো ঘি, মধু, গোচনা, গঙ্গা জল সব আছে এখানে।
এই খড়ি মাটি আছে। এই দেখুন পঞ্চগুড়ি, পঞ্চগুড়িও আমি একটু নিলাম। শঙ্খ, কেউ যদি শঙ্খ চায় শঙ্খ পাওয়া যায় এখানে। নকুলদানা, এ টু জেড সব কিছুই রেখেছে। দোকানটা খুবই ছোট্ট, বাট এই যে এখানে দেখুন তীরকাঠি, এখান থেকে চারটে আমরা নিয়েছি। এখন ও যেগুলো নিয়েছে সেগুলোর বিল করছে, তার ফাঁকে আপনাদেরকে একটু আমি দোকানটা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। আর এখানে কড়ি, সুপুরি, গামছা, কাপড়, নামাবলি সব কিছুই আছে। আর মা লক্ষ্মীর ছোটো ছোটো মূর্তিগুলো কি সুন্দর। এই দেখুন এখানটাতে আছে পঞ্জিকার লক্ষ্মী চরিত্র, মা লক্ষ্মীর যে বই হয় সেই বই। আর এখানে গীতা, আরও অনেক কিছু হনুমানজির বই আছে। আর এই যে হরিতকি, অগরু, এখানেও কিছু কড়ি আছে, কুলো আছে। ছোট্ট দোকানটাতেও কত রকমের ধূপ আছে একবার দেখুন। আর এখানটাতে এই যে ধান, এই লক্ষ্মী পুজোর জন্য গুজিয়া মিষ্টি বানিয়েছিল জানেন, গুজিয়া মিষ্টি। আর আপনার এখানে আছে ধরুন নারকেল নাড়ু আর মুরকি। আমরা যখন গিয়েছি গুড়ের মুরকিটা শেষ হয়ে গিয়েছিল, তো চিনি মাখানো মুরকিটাই আমরা নিয়েছিলাম। তো এই দোকানে সব কিছুই দাম একটু বেশি। এই যে নারকেল নাড়ুটা দেখলেন, নারকেল নাড়ুটার দাম ছিল পাঁচশো টাকা কেজি। আর এটা হচ্ছে ওই জিরা রাইস, যেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এমনি অন্যান্য জায়গায় ওটার দাম আপনার একশো নব্বই কেজি, এখানে নিচ্ছিল দুশো দশ টাকা কেজি। আর এই যে রিসেন্ট তো কালী পুজো আসবে, সেই জন্য একটা জবা ফুলের মালাও এখানে রাখা আছে। চাঁদমালাও আমরা যখন গেলাম, চাঁদমালার একটাই ছিল মা লক্ষ্মী লেখা, আর ছিল না। তো যাই হোক, একটু তাড়াতাড়ি গিয়েছিলাম বলে ওটা পাওয়া গেল, নইলে ওটাও আর যেত না পাওয়া। আমরা লক্ষ্মী পুজোর দিনই বাজারটা করেছিলাম তো ওই জন্যই প্রায় সব শেষের দিকে আর কি। তো এখানে সব বাঙালিদের আইটেম আছে, দেখুন বাঙালি কাসুন্দি, মুড়ি থেকে শুরু করে ছাতু টাতু সব কিছুই দেখছি আছে দোকানটাতে। আর এইখানটাতে এর নিচটাতে আছে তালের পাল্প। আপনাদেরকে জন্মাষ্টমীর ব্লগে আমি বলেছিলাম না, অনুশ্রী বলে একজনের বাড়িতে গিয়েছিলাম, সে নন্দোৎসবে আমরাকে ডেকেছিল, সে এই পাল্প কিনে নিয়েছিল। এটার দাম ধরুন তিনশো উনপঞ্চাশ, পাঁচশো গ্রাম আছে, মানে আপনার এটা প্রায় সাতশো টাকা কেজি। কিন্তু এই যে তালের পাল্প দিয়ে যে লুচি বানানো হয় বা ফুলুরি বানানো হয়, তার স্বাদ কিন্তু অরিজিনাল তালের পাল্পের মতো নয়। এই দেখুন গণেশের অনেক প্রোডাক্ট এখানে রাখা আছে।
মালপোয়া, ধোকলা, এখানে আপনি ওই রাঁধুনি পাবেন। রাঁধুনি যেটা সাউথের লোকেরা জানেই না যে রাঁধুনি বলে কিছু হয়। তো এখানে দেখুন ছাতুও আছে, গণেশের ছাতু আছে, কত ছাতু রয়েছে এখানটাতে। হুম, একটু আগে বলছিলাম না, এই যে রাঁধুনি দেখুন। আর জেকে কোম্পানিরও সব কিছুই এখানে রয়েছে দেখছি। গুড়ের বাতাসাও আছে এখানে। আর এখানে ব্যাঙ্গালোরে সরু চাউমিনটা আমরা পাই না জানেন তো, এখানে এই দোকানটাতে ওই সরু চাউমিনটাও আছে। আর এখানে দেখুন মুসুর ডালের বড়ি, বিড়ির বড়ি, সব কিছু বড়ি সব রকমই পাওয়া যাচ্ছে। এই সাইডটাতে আছে ঘি। তো আমাদের মোটামুটি আজকে এইখানের বাজার করা কমপ্লিট। এবার আমরা ফুল ফল তো আগেই নেওয়া হয়ে গেছে স্টার বাজার থেকে, তো একটু ফুল আর টুকটাক জিনিস নিয়ে
নেই না ম্যাঙ্গো লিফ না, না ওই আগের দোকানটা আম পাতা পেলাম দেখতে। চলো আচ্ছা এখানে পেমেন্ট আগে করে দিই। ওইখানে আম পাতা আছে সেই আগেটাই। ये कितना भैया? थर्टी। कितना पीस है? ओके फुल थर्टी, फुल थर्टी ठीक है। वो अच्छा वाला मिलेगा और मतलब और फ्रेश वाला मिलेगा? फ्रेश यही यही मैंगो लीफ अंदर है फ्रेश। हाँ तो ये थर्टी का ही चाहिए मुझे। हाँ कोई अच्छा वाला दीजिए। हाँ हाँ हाँ। इंग्लिश इंग्लिश टेन टेन मुझे टेन चाहिए, टेन।
हाँ हाँ वही बोल रहा हूँ, बीस रुपए। हाँ वो बीस रुपए और ये तीन ninety, total one ten no. Okay okay.
কিছু কিছু পুরানো দিনের মানুষ এখানে এখনও আছে যারা হিন্দি বা ইংলিশ কোনোটাই বোঝে না, তখন খুব সমস্যা হয় জানেন তো। এই দোকানটাতেও ওই আঙ্কেলটাও বুঝতে পারছিল না, তারপর তার ছেলেকে ডাকা হলো, সে মোটামুটি বুঝিয়ে দিল। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। আর বাড়ি ফেরার পথে এটা আমার ফ্ল্যাট থেকে সামনেই, এখান থেকে আমরা দুর্গাপুজোয় ডাব নিয়েছিলাম, তখন ডাবগুলো নিয়েছিল চল্লিশ টাকা করে, আর আজকে বলছে পঞ্চাশ টাকা। ব্যাঙ্গালোরে শীষ ডাব পাওয়া খুব চাপ, তো এই একটা দোকানেই মোটামুটি রাখে, আর এরা জানে যে আমরাই এখান থেকে নেব। তো দুর্গাপুজোতে আমরা সাতটা নিয়েছিলাম শীষ ডাব, এখন বলেছে লক্ষ্মী পুজোতে তিনটে লাগবে। তো এখন সন্ধে হয়ে গেছে, আমরাও মোটামুটি সব রেডি হয়ে এসে গিয়েছি। এই জায়গাটাতে আমাদের দুর্গাপুজো হয়েছিল, তো তাই মা লক্ষ্মীরও পুজো একটু ছোট্ট করে করা হচ্ছে। ঠাকুরমশাইয়ের আসার কথা আছে আটটায়, আর আমরা খবর নিয়ে দেখলাম তার আস্তে আস্তে তো হয়তো ন সাড়ে নটা দশটা বেজে যাবে। তো এই দেখুন এখানে সবাই যে যেরকম পেরেছে অল্প করে মায়ের প্রসাদ নিয়ে এসেছে। তো চলুন এবার আস্তে আস্তে সব একটু করে গুছিয়ে নিই। আর এর ফাঁকে আমরা একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। এই যে শেখরদা আর এই মৌসুমি তার স্ত্রী, এদের সাথে এবছর দুর্গাপুজোয় প্রথম আলাপ হলো। আর এই যে দেবাঙ্গনা, মাঝখানে সুমনাদি, সুমনাদির বা পাশে ওই মেয়েটাকে আমি চিনি না, ও বাঙালি কিনা তাও জানি না, সে যাই হোক। আর এর মাঝেই আমি একটু বসে পড়লাম। এটা সুমনাদির ছোট মেয়ে অহনা। তো চলুন ঠাকুরমশাই এসে গিয়েছেন, এবার পুজোটা শুরু হবে। আপনাদেরকে একটু আজকের পুজোটা দেখিয়ে নিই।
নমঃ নমঃ জয় দুর্গায় নমঃ। ঈষদ্গন্ধাদি পুষ্পাদি ভগবানং শ্রী বিষ্ণুং শিবায় নমঃ। ইতিভ্য নমঃ শিবায় নমঃ। ইতিভ্য নমঃ শিবায় নমঃ। এতদ্ গন্ধাদি ওম নমঃ এতেভ্য গন্ধাদি পুষ্পাদি এত সচন্দনং বিল্লপত্রাঞ্জলি ওম লক্ষ্মী দেবী ভো নমঃ। ওম নমঃ এতৎ কর্পূরারতি শ্রী শ্রী ভগবানং শ্রী বিষ্ণবে নমঃ। ওম মহালক্ষ্মী শ্রী লক্ষ্মী।
শঙ্খ বাজাতে হবে না?
তো আমাদের পুজো প্রায় শেষের দিকে, এবার যজ্ঞ হবে, যজ্ঞ হলে পুজো কমপ্লিট। তো আজকে আপনাদের প্রসাদটা একটু দেখিয়ে নিই চলুন। মায়ের প্রসাদ এখানে খিচুড়ি, লুচি, চাটনি, সুজি, আর এটাতে আমি রেডি করেছি মায়ের পছন্দের তিলের নাড়ু, নারকেল নাড়ু, মুরকি। আর এইদিকেও একজন বানিয়েছে খিচুড়ি আর ভাজা আছে সাথে। আর এটাতে আছে লুচি, এখানে পায়েস, পায়েস আছে, পায়েসের পাশে এটা একটা লাবড়া, এটাও সুজির হালুয়া, আর তার পাশেও পায়েস। আর এই যে এখানে পঞ্চদেবতার প্রসাদ রেডি হয়েছে সব কিছু। আর এখানে ধরুন আজকে লক্ষ্মী নারায়ণের দুজনের একটা থালার মধ্যে প্রসাদ রেডি করা হয়েছে। তার সাথে এই যে মায়ের পছন্দের মুরগি, এটা নবগ্রহের প্রসাদ। আর এখানে মুরগি, তিলের নাড়ু, নারকেল নাড়ু। আর এখানে আছে মালপোয়া আর নারকেল নাড়ু, আর সাথে একটু মিষ্টি। আর আমরা ওই যে আজ বাজার গিয়েছিলাম, ওখান থেকেই এই ফল, সবজি, ব্রাহ্মণের ভোজ্জি এগুলো সব নিয়ে এসেছিলাম। আর এখানে মাকে সাথে একটু কাটা ফল দেওয়া হয়েছিল। আর পদ্ম ফুলগুলো দেখছেন, এগুলো বাজারে পাওয়া যায়নি, এগুলো অনলাইনে অর্ডার করেছিলাম। তো চলুন এবার যজ্ঞ হবে, যজ্ঞটা শেষ হলে আজকের মতো পুজো কমপ্লিট। মায়ের মূর্তিটা এত সুন্দর লাগছিল জানেন, মনে হচ্ছিল যেন বারবার মাকেই দেখি। আর এই যে এখানে যজ্ঞর জন্য বসা হচ্ছে সবাই মিলে। এখন রাত্রি প্রায় বারোটা। তো আমাদের পুজো কমপ্লিট, ঠাকুরমশাইকেও বিদায় দেওয়া হয়ে গিয়েছে। এখানে এই যে মৌসুমি সবাইকে প্রসাদ দিচ্ছে। আর বন্ধু বান্ধবদের মধ্যে একটু হাসি ঠাট্টা গল্পই আর কি, যেটা হয় আর কি, সেইগুলোই চলছে। সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কাটলো।
আপনাদের কার লক্ষ্মী পুজো কেমন কেটেছে একটু জানাবেন। আর আমার এই ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। আর এই দেখুন সুমনাদি, সুমনাদি আজ পুরো দিনটাই আমরা কয়েকজন তো ফুল ফাস্টিং ছিলাম। রাত্রি বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে, সবার প্রচুর খিদে পেয়ে গেছে জানেন, সবাই এখানেই বসে পড়েছে খেতে। আর এই যে আমার ছেলে, সে তো কিছু খাবে না। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি।